আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে ঘটনাটা শেয়ার করব সেটা আমার বন্ধুর কাছে শোনা। আমার বন্ধু আমাকে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে আপনাদের কাছে শেয়ার করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমার ইমেলে যদি পাঠাতে চান তাহলে bhootwalahorror@gmail.com এখনই পাঠিয়ে দিন। তাহলে কথা না বাড়িয়ে আমাদের ঘটনায় চলে যাওয়া যাক। এই ঘটনাটা ঘটেছিল আমার রুমমেটের সাথে। আমি ঢাকায় থাকতাম। ঢাকায় আমার রুমে আরও একজন ছেলে বন্ধু ছিল, তার সাথে আমি থাকতাম।
Please like and subscribe Horror Room channel.
তার সাথে আমার খুব বন্ধুত্ব হয়েছিল, আমরা একসাথে চাকরি করতাম। কিন্তু কয়েকদিন পর দেখলাম সে খুবই মনমরা হয়ে থাকতো, চিন্তিত হয়ে থাকতো। আমি সেই কারণটা তার কাছে জানতে চাইলে সে কিছুই বলতো না। একদিন হঠাৎ করে অফিসে গিয়ে দেখলাম আমার সেই রুমমেট অফিসে বসে নেই, তার সিটে অন্য একজন মানুষ বসে আছে। আমি বসের কাছে গিয়ে জানতে চাইলাম সে কোথায় গেছে। বস আমাকে বলল ও চাকরি ছেড়ে দিয়ে নিজের গ্রামের বাড়িতে চলে গেছে, আর নাকি ও খুব অসুস্থ। আমি একটু অবাক হয়ে গেলাম, এত তাড়াতাড়ি কিভাবে বেশি অসুস্থ হয়ে পড়লো। তাই আমি আমার বসকে বললাম আমি ওকে দেখতে যাব, তাই আমার কয়েকদিনের ছুটি চাই। আমি নিয়মিত চাকরি করতাম বলে আমাকে ছুটি দিয়ে দিল খুব সহজেই। আমি পরদিন আমার সেই বন্ধুর গ্রামের বাড়ি দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। শহর থেকে গ্রাম বেশি দূরে নয়, তাই 1-1.5 ঘন্টার মধ্যে আমি তার গ্রামে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখি তার বাবা। আমি তার বাবাকে জিজ্ঞেস করলাম যে আমার বন্ধু কোথায়। তার বাবা বলল সে অনেক অসুস্থ, সে ঘরে শুয়ে আছে। আমি তার ঘরে গিয়ে যা দেখলাম তাতে খুব অবাক হয়ে গেলাম। মাত্রই 2 দিনের এই কঙ্কালের মতো শুকিয়ে গেছে ও। তার শরীরে কিছুই নেই, সে বিছানা থেকে উঠতে পারছে না। তার সাথে কেন এরকম হচ্ছে সেটা আমি তার কাছে জানতে চাইলে সে অনেক ভয় পেয়ে কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরে এবং একটু পরে আমাকে সব ঘটনা বলতে শুরু করে। আমাদের এখানে একটা বড় বাঁশঝাড় আছে গ্রামের শেষ সীমানায়। সেখানে একটা কুয়ো আছে। কুয়োটা অনেক বছরের পুরনো। সেখানে যেতে আমাকে সবাই নিষেধ করে। আমি একটু জেদি ছিলাম। আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় কে বেশি সাহস তার পরীক্ষা করতাম। আমাকে কেউ কোনো কাজ দিতে বললে কিনা তা আমি খেয়াল করেছিলাম। সাহসী প্রমাণ করার জন্য আমাকে যে কোনো একটা কাজ করতে হবে এই চিন্তা আমি মাথায় নিয়ে এলাম এবং আমি সবাইকে বললাম আমি ওই কুয়াতে গিয়ে কুয়ো থেকে পানি তুলে এনে তোদের সবাইকে খাওয়াবো।
আমার বন্ধুরা রাজি হয়ে যায়, কিন্তু বারবার করে নিষেধ করে যে এই সাহসী প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি তাদের কোনো কথা শুনলাম না। আমি সেই কুয়োতে যাব বলে সিদ্ধান্ত নিলাম। একদিন ভর দুপুরবেলা আমি সেই কুয়োতে যাওয়ার জন্য রওনা দিলাম। আমার সাথে একটা বন্ধু ছিল। আমার বন্ধু কুয়ো থেকে অনেক দূরে দাঁড়িয়ে আমাকে খেয়াল করছিল। সে আমাকে ওখানে যেতে নিষেধ করে, কিন্তু আমি একাই সেই কুয়োর কাছে গেলাম এবং কুয়োর ভেতর থেকে একটা বালতি ফেলে দিলাম। তারপর সেই বালতিটা কিছুক্ষণ পরে তুলে আনলাম। তুলে আনার পরে আমি যা দেখলাম তাতে আমার চোখ ছনাবনা হয়ে গেল এবং আমার ভয়ে খুব খারাপ অবস্থা হয়ে গেল। দেখলাম বালতি ভর্তি রক্ত উঠে এসেছে। আমি সেই বালতি কুয়োর ভেতর আবারও ফেলে দিলাম। বালতির সাথে দড়ি লাগানো ছিল। ফেলে দেওয়ার পরে আমি পিছনে দেখি তাকালাম, দেখি আমার বন্ধুটা আমাকে লক্ষ্য করেছে এবং আমি আবার সাহস করে বালতি টেনে তুললাম। দেখি বালতিতে এবার রক্ত বদলে জল হয়ে গেছে। কিন্তু জল তোলার পর কুয়োর ভেতর থেকে একটা গম্ভীর আওয়াজ ভেসে এলো,
তুই কুয়া থেকে পানি তুলে নিয়ে যেতে পারবি না, এখানে তোর মৃত্যু হবে, আমি তোর পিছু ছাড়বো না।
এই কথা শুনে আমি খুব ভয় পেয়ে গেলাম এবং আমি বালতি ওখানে ফেলে রেখে অনেক জোরে দৌড় দিলাম, কিন্তু নেই, আমি ইটের সাথে বাড়ি খেয়ে পড়ে গেলাম এবং আমার হাত থেকে অনেক রক্ত সেখানে পড়ে যায়। আমি আবার উঠে আমার বন্ধুর কাছে গেলাম এবং আমার বন্ধুকে নিয়ে দৌড় দিয়ে আমরা গ্রামে চলে যাই। গ্রামে চলে আসার পরে আমি আমার বন্ধুর সব ঘটনা খুলে বললাম। আমার বন্ধু বিশ্বাস করতে চাইলো না। আমি বাবা মাকে জানাইনি, কারণ জানাজানি হলে আমাকে অনেক বকা দেবে। তারপর থেকে শুরু হয় আমার সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা। আমি বাড়ি ফিরে কাউকে কিছু না বলে নিজের রুমে চলে যাই আর ঘুমিয়ে পড়ি। এই রাতে ভীষণ জ্বর আসলো। এতটাই জ্বর যে আমি বিছানা থেকে উঠতেই পারছি না। কয়েকদিন পর জ্বর অবশ্য ভালো হয়ে যায়, কিন্তু আমি লক্ষ্য করতে থাকলাম প্রতিদিনই আমি অনেক দুর্বল হয়ে পড়েছি। অনেক ডাক্তার কবিরাজকে দেখানো হয়, কিন্তু তারা যে শুধু ওষুধ দেয়, সেই ওষুধ খেয়েও আমার কোনো লাভ হচ্ছিল না। আমি দিনে দিনে অনেক দুর্বল এবং শরীরটা চিকন হয়ে যাচ্ছিল, যার কারণে আমার এই অফিসে চাকরি করার মতো অবস্থা ছিল না। তাও আমি অনেক কষ্ট করে চাকরি করতাম। আমি এই কারণে কারোর সাথে মিশতাম না, কারোর সাথে কথাও বলতাম না। খাওয়া দাওয়ার পর আমার অরুচি হয়, তাই আমি একদিন ভাবলাম আমি দেখবো যে কিসের জন্য আমার শরীর এত শুকিয়ে যাচ্ছে। তাই আমি একাই ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমায় বলল আমার শরীর থেকে দিনে দিনে রক্ত অনেক কমে যাচ্ছে।
এবং 7 দিনের মাঝে আমি 10 কেজি ওজন কমে গিয়েছি। ডাক্তারের এই কথা শুনে আমি বাড়ি ফিরে এলাম এবং রুমের মধ্যে গিয়ে শুয়ে পড়লাম। এই চিন্তায় আমার ঘুম ধরছিল না। আমি সারা রাত জেগে থাকলাম। রাত 2টার পর আমার ঘুম আসলো, আমি ঘুমিয়ে পড়লাম। কিন্তু কিছুক্ষণ পর সেই কিছুর একটা শব্দ আমার কানে ভেসে আসে। আমি চোখ খুলে দেখলাম আমার পায়ের কাছে কালো কিছু একটা বসে আছে এবং আমার পায়ের বুড়ো আঙুলে তার মুখ লাগিয়ে কি যেন করছে এবং আমার পায়ে অনেক ব্যথাও লাগছে, আমি অনুভব করছি। এবার আমি খুব ভালো করে দেখার চেষ্টা করলাম। জানালা দিয়ে একটা চাঁদের আলো আসছিল রুমের মধ্যে, কিন্তু অন্ধকার যাচ্ছিল না। এই অন্ধকার আলোতেই দেখলাম আমার পায়ের কাছে কালো ছায়া বসে আছে, আমার রক্ত খাচ্ছে। আমি চিৎকার করলাম, এই ছায়া আমাকে দিকে চলে গেল। এভাবেই প্রতিদিনই আমি দেখতাম তাকে। ভয় পেয়ে বাবাকে সব খুলে বললাম। বাবা অনেক বকা দেয়, আমাকে নিয়ে একটা ভালো কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ সব বুঝে বলল, এটা একটা রক্তপিশাচ জিন, যার রক্ত ওর ভালো লাগে তার পুরো শরীরের রক্ত খেয়ে ও তারপর এসে ছাড়ে। তুমি সেই কুয়োর কাছ থেকে পালাতে গিয়ে সেখানে পড়ে গিয়েছিলে, তাই না? এবং তোমার হাতের রক্ত সেখানে পড়েছিল। সেই জিন ওই রক্ত খেয়ে তোমার পিছনে পড়ে যায় এবং তোমার সব রক্ত খেয়ে সে তোমাকে ছেড়ে যাবে। এছাড়া তাকে ছাড়ানোর কোনো উপায় নেই। ওই রকমই ভয়ানক জিন সে। কবিরাজ আমাকে একটা তাবিজ এবং গ্লাসে পানি পড়া দেয়। সে পানি আমি খাওয়ার পরে বাড়ি ফিরে গেলাম। ওই দিন রাতে কিছুই হয়নি আমার, তেমন আমার সাথে কোনো খারাপ কিছু ঘটেনি। কিন্তু পরের দিন রাতে আবার একই ঘটনা। আমি অনেক ভয় পাচ্ছিলাম এবং 2 দিন পর সেই কবিরাজ আমাকে ফোন করে বলে এবং আমার সাথে কথাও বলে। বাবাকে বলে ওই জিন নাকি সেই কবিরাজকেও মারতে চেয়েছিল। এই শুনে আমার বাবা অনেক ভয় পেয়ে গেল। আমার বাবা আশা ছেড়ে দিয়েছিল। তখন বাবা কারো কাছ থেকে একটা ভালো অনেক বড় নামকরা হুজুরের সন্ধান পায়। বাবা আমাকে নিয়ে এসে হুজুরের কাছেই যায়। সেই হুজুর আমাকে দেখে বলে, তোমার ওই কুয়োতে যাওয়া উচিত হয়নি, এই জিন তোমাকে ছাড়বে না, কিন্তু আমি তোমাকে ওই জিন থেকে উদ্ধার করতে পারি, কিন্তু তোমার শরীরে আর জীবনে আগের মতো হবে না, তোমাকে এভাবেই থাকতে হবে। এই বলে হুজুর তার জিন বন্ধুদের কথা বলল। এরপর বড় হুজুর অনেক কাজ করে অনেক সময় নিয়ে, কিন্তু সেগুলো আমি কিছুতেই জানতে পারি না, আমাকে কেউ বলেনি এবং আমাকে বলা যাবেও না।
Please like and subscribe Horror channel.
তারপর আস্তে আস্তে সেই কালো ছায়া আমাকে আর বিরক্ত করে না এবং আমার কাছে এসে আমার রক্ত খায় না। কিন্তু প্রতিদিনই তাকে আমার রুমের জানালার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখি এবং রাগী চেহারা হয়ে আমাকে তাকিয়ে থাকে আমার দিকে।
ও আমার রক্ত না খেয়েও ও আমাকে দেখতে থাকে।
Please like and subscribe Horror in channel.
রাতের বেলা আমি এখনো ভালো করে ঘুমাতে পারি না। বড় হুজুর আমাকে বলে দিয়েছিল যে ওই কুয়াশার আশেপাশেও যেন না যাই। সেই থেকে আমি ওই কুয়ার আশেপাশেও যাই না। এখন আমার শরীরে এই অবস্থা, আমি উঠেও দাঁড়াতে পারি না। এই বলে শেষে কথা বলে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে আর বলছিল, আমার বাবা এখন অসুস্থ, এই সময় আমাকে চাকরি করে আমার বাবা মায়ের দেখাশোনা করা উচিত, কিন্তু আমি কিভাবে এই কাজ করব। এখন আমি তাকে অনেক বোঝাই এবং তার সাথে অনেক গল্প করে সেই দিন থেকে তারপরের দিনে আমি চলে যাই। আমরা চলে যাব পরবর্তী ঘটনায়। ঘটনাটা যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ব। ঘটনাটা ঘটেছিল 2007 সালের দিকে। বিশ্বাস করা বা না করা সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা যদি ইমেইলে পাঠাতে চান তাহলে bhutolahorror@gmail.com এ পাঠিয়ে দিন। তাহলে কথা না বাড়িয়ে আমাদের ঘটনাটা শুরু করা যাক। আমাদের গ্রাম ছিল নদীর কাছেই, তাই আমাদের গ্রামে প্রতি বছর বন্যা হয়ে থাকে। আমি ওই আমার বন্ধু বন্যায় মাছ ধরতাম। আমাদের মাছ ধরার খুবই নেশা ছিল। গ্রামে বন্যা আসলে আমরা অনেক মাছ ধরতাম, কিন্তু সেইবার অনেক ভয়াবহ বন্যায় অনেকের প্রাণ চলে যায়। পাশের গ্রাম সহ অনেক গ্রামের মানুষ মারা যায়। কবর না দিতে পেরে বটগাছের কলা গাছের ভেলায় ভেসে দেওয়া হয় অনেকেই। সেই লাশ কোথায় গিয়েছে, পচে গিয়েছে কি না গেছে কেউই জানে না। লাশের পাশে চিঠি রাখা হতো, লেখা থাকতো এই লাশটাকে যে পাবেন তার জানাজা নামাজ পড়ে কবর দিয়ে দিন। এরকম লাশ আমিও আমার বন্ধু অনেক কবর দিয়েছি। রাতের বেলা নদীতে অনেক মাছ হয় আর আমাদের গ্রামের মাছেও চলে যায়। আমরা প্রায় দিন ওই রাতে মাছ ধরতাম নৌকা নিয়ে। আমাদের এখানে একটু হাঁটু পরিমাণ জল ছিল। একদিন মাছ ধরার পর আমরা জাল নিয়ে রাতের বেলায় বের হলাম। আমাদের গ্রামের নদীর পাশেই ছিল হিন্দু শ্মশান। সেই শ্মশানের আগে ছিল একটা বিশাল বট গাছ। বন্যায় সেই বট গাছের কাছে প্রায় একটা মানুষ পরিমাণ পানি ছিল। আমরা ওদিকে যাই না। সেই রাতে আমরা দুইজন মাছ ধরার জন্য নৌকা নিয়ে গ্রামে ঘুরতে থাকি। কিছু মাছ পেয়ে যাওয়ার পর আমরা এক জায়গায় অনেক মাছ লাফালাফি করতে দেখলাম। আমরা সেদিকে যেতে লাগলাম। কয়েকবার জাল টেনে আমরা কয়েকটি মাছ পাই, কিন্তু সেই মাছের পিছু করতে করতে আমরা কখন যে ওই বট গাছের কাছে চলে আসি আমরা বুঝতেই পারি নাই।
হঠাৎ আমার বন্ধু বলে, আরে আমরা তো সেই বটগাছের কাছেই চলে আসছি, তাই তাই চল ওখানে থেকে। আমি বললাম, আরে এখানে কত মাছ নড়াচড়া করছে, একবার জাল ফেলে চলে যাব। তাই আমি আর এখানে জাল ফেললাম, কিন্তু সেই জাল আমি আর তুলতে পারছি না। আমি আমার বন্ধুকে ডেকে একসাথে জাল টানতে থাকি আর ভাবি এখানে হয়তো অনেক বড় মাছ ধরা পড়েছে। অনেক কষ্টের পর জানালা টেনে তোলা হয়, কিন্তু জালে কি উঠে এসেছে, তিনটা গলা পচা লাশ উঠে এসেছে, সাদা কাফন পরা লাশ। কেউ হয়তো বন্যায় এই লাশটা ভাসিয়ে দিয়েছে। দুর্ভাগ্যবশত কেউই সেই লাশ দাফন করেনি। আমরা অনেক ভয় পেয়ে গেলাম। জাল ওখানে রেখেই আমরা তাড়াতাড়ি নৌকা চালাতে লাগলাম। একজন চালালে জোরে চলে না বলে দুজনে চালাতে থাকি। পেছন থেকে অনেক বাতাসের তীব্র শব্দ আসছিল। আমি পিছনে তাকিয়ে দেখি সেই তিনটা লাশ আমাদের দিকে এগিয়ে আসছে আর আমাদের বলছে, আমাদের কেন তুলে ফেললি? তুলে ফেলেছিস যখন আমাদের দাফন করে দে। অনেকদিন আমরা এখানে খুব কষ্টে ছিলাম, আমাদের দাফন করে দে। আমরা এই কথা শুনে সবাই ভয় পেয়ে গেলাম। আমরা তাড়াহুড়ো করে বাসায় ফিরতে লাগলাম, কিন্তু আমার বন্ধু কোনো কথা না বলছিল না। বাসায় ফিরে আর আমরা কাউকে কিছু না বলে শুয়ে পড়ি। সেদিন আমাদের দুজনেই খুব জ্বর আসে। সেই রাতে আমরা একই স্বপ্ন দেখি, সে তিনটি পচা লাশ আমাদের বলছে, আমাদের দাফন করে দে, আমরা এখানে থাকতে পারছি না, আমাদের দাফন করে দে, না হলে তোদের ক্ষতি হবে। পরদিন সকালে আমি জানতে পারি আমার বন্ধুর খুব জ্বর, আরও আমারও জ্বর ছিল। তাই আমরা 2-3 দিনে দেখা করতে পারি নাই। এই কয়েকদিন আমরা সেই লাশটা যেখানে সেখানে দেখতে পাই। আমার একটা প্রশ্ন, সে রাতে আমার বন্ধু কেন চুপ করে বসেছিল? পরের দিন সকালে আমি জানতে পারি আমার বন্ধুর খুবই জ্বর, তাই আমরা 2-3 দিন দেখা করতে পারি নাই। এই কয়েকদিন আমরা সেই লাশা যেখানে সেখানে দেখতে পাই। আমার একটা প্রশ্ন, সেই রাতে আমার বন্ধু কেন চুপ করে বসেছিল? এই প্রশ্ন জানতে পারি চতুর্থ দিন সকালে। আমাদের কিছুটা জ্বর কমে যায়, তাই আমার বন্ধু আমার বাসায় চলে আসে। আমি ওকে বলি আমাদের মাছের পাতিল কোথায়, আর আমাকে সেই রাতে তার সাথে কি হয়েছে সব খুলে বলল। সেই রাতে আমি যখন নৌকায় বসেছিলাম তখন আমার চোখে যায় মাছের পাতিলের দিকে। সেই পাতিলে যা দেখি আমি সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। মাছের বদলে অনেক মানুষের কাটা হাত নড়াচড়া করছে। ভয়ে আমি পাতিল সেখানে ফেলে আসি, আর সেই হাতগুলো আমাকে ভয় দেখাচ্ছিল। আমি তখন হঠাৎ করে কিছু একটা ঝাঁকুনি পেয়ে আমি কিছু বলতে পারি না, আমি নড়তে পারতি না।
এমন অবস্থা ছিল আমার। আমি দেখছিলাম সে লাশগুলো আমার পেছনে আসছে আর বলছে, আমাদের দাফন করে দে। এই বলে সে তার দেখা স্বপ্নের কথা আমাকে বলল। আমিও অবাক হয়ে যাই, কারণ আমি ওই স্বপ্নই দেখেছি। এভাবে আমাদের এই সমস্যা বাড়তে লাগলো। প্রায় আমরা সামনে লাশ দেখি, রাতে আমরা ঘুমাতে পারি না। একদিন সেই সবকিছু সহ্য করতে না পেরে বাবা মাকে সব খুলে বলি। তখন বাবা অন্য গ্রামের লোকদের সাহায্য করতে বলে। তাই একটা হুজুর ডাকা হয়। হুজুর আমাদের সব কথা শুনে বলে, এই লাশগুলো জিন ছিল, আত্মা বলতে কিছুই হয় না, জিন তোমাদের ভয় দেখাচ্ছিল, কারণ সে জিনকে ওই রাতে মাছ ধরার সময় তোমরা বিরক্ত করেছ, তো ওই জিন তোমাদের এই লাশ দাফন করতে বলেছে। গ্রামের কিছু লোক মিলে এই লাশগুলো দাফন করে দেওয়া হয়, তাহলে আর সমস্যা হবে না। তারপর সেই লাশ দাফন করে দেওয়া হয় আর কি। তারপর আর কোনো সমস্যাই হয়নি। গ্রামের কিছু লোক মিলে সেই লাশগুলো দাফন করে দেয়, তাহলে আর সমস্যা হবে না। তারপর সেই লাশ দাফন করে দেওয়া হয়, তারপর আর কোনো সমস্যাই হবে না। লাশ দাফনের পর আমার বন্ধু আমাকে বলল, আমার এক বোনের সাথে কি হয়েছে জানিস? আমি বললাম, না তো, কি হয়েছে বলো। তাই সে বলতে শুরু করলো, তাদের বাসা ছিল নদীর কাছেই। আমার এক বোনও ছিল আমাদের মতোই। রাতের বেলা সে ও তার বান্ধবী কাউকে কিছু না বলে মাছ ধরতে যেত। একদিন অনেকেই তাকে নদীর কাছে যেতে নিষেধ করেন, কারণ সেখানে একটা খারাপ জিন আছে।
Please like and subscribe Horror Ring channel.
আমার সেই বোন এসবে পাত্তা না দিয়ে একদিন বৃষ্টির রাতে তার বান্ধবীর সাথে মাছ ধরতে ধরতে ওই নদীর কাছেই চলে যায়। দূর থেকে তারা সে নদী দেখে ভয় পেয়ে যায়, কিন্তু নদীর পানি বেশি হওয়ায় উপরে চলে এসেছে। সেখানে অনেক মাছ লাফালাফি করছে। এটা দেখে তার আর ফিরে যেতে চায় না।
Please like and subscribe Horror Ring channel.
তারা সেই মাছ ধরা শুরু করলো। অনেক ছোট মাছ ধরলো, কিন্তু একটা বড় মাছ ছিল। তারা অনেকে কিছু করেও সেই বড় মাছ ধরতে পারে না। এইদিকে রাত গভীর হয়ে এসেছে, তাই তারা বাসায় চলে যেতে শুরু করে। তখন হঠাৎ করে তারা একটা গাছের উপর থেকে একটা কালো ছায়া নদীর পানিতে লাফ দিতে দেখে, কিন্তু পানির কোনো শব্দ হচ্ছিল না। তারা দ্রুত বাসার দিকে যেতে লাগলো। তখন হঠাৎ করে গায়েবী আওয়াজ করে কেউ বলে, মাছগুলো এখানেই রেখে যা, না হলে মরবি। আমার বোন ও তার বান্ধবী ভয়ে দৌড় দেয়, আর পেছনে কেউ তাদের পিছু নেয়। বাসায় ফিরে আমার বোন অজ্ঞান হয়ে যায়। সবে তার কাছে এসে তার অজ্ঞান ফেরায় এবং যে মাছ ধরা হয়েছিল সেই মাছ বের করে দেখে সবগুলো মাছ বড় বড় চোখ কেঁচো হয়ে গেছে। তখন তারা সেগুলোকে মেরে ফেলে।
হুজুরকে ডেকে সব কিছুই খুলে ফেলল। তখন হুজুর বলল, তোমরা যে মাছ ধরেছ সেই মাছ হলো জিন। তারা মাছের রূপ ধরে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু সেই তোমরা ওই মাছ ধরার পরেও সেই জিনে তোমাদের সাবধান করেছিল, কিন্তু তোমরা সেই জিনের বাচ্চাদের মেরে ফেলেছ। হুজুর গোপনে সেই জিনের সাথে কথা বলে। সেই জিন অনেক রেগে আর কষ্টে পেয়েছিল। সে জিন বলে, আমি আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করিনি, তবু কেন আমার সাথে এমন করা হলো? হুজুর তাকে বলে, কি নিলে আপনি এদের ছেড়ে দেবেন? সে জিন বলেছিল,
কারো কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিলে কেমন লাগে? আর আপনি বলছেন আমি কি চাই? পারবেন আমার সন্তানের জীবন ফিরিয়ে দিতে?
হুজুর অনেকে বুঝিয়ে বলে যে ওরা বুঝতে পারেনি, আপনি এদের ক্ষমা করে দিন, আর আপনি কি চান, কি পেলে এদের ছেড়ে দেবেন? সে জিন অনেক কান্না করে বলে,
আমি কিছুই চাই না, শুধু একটা ছাগল, একটা মুরগি, 5 কেজি দুটো অনেক মিষ্টি মাছ রেখে অনেক ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে হবে, আর আমার সন্তানের জন্য মিলাদ দোয়া ব্যবস্থা করাতে হবে।
সে জিনের কথা মতো তারা সব করে। তারপর তাদের আর কোনো সমস্যাই হয়নি। বন্ধুরা, আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা জানা ভয়ঙ্কর ঘটনা যদি আমাকে পাঠাতে চান তাহলে ভূতওয়ালাহরর@gmail.com পাঠিয়ে দিন।